এই Freefire গেমের জন্য বাবাকে কষ্ট দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা আমার জীবনের সবচেয়ে কষ্টের একটা সত্য ঘটনা। আমি Freefire খেলতে খেলতে নিজের বাবাকে কষ্ট দিয়েছিলাম। আজও মনে হলে বুকটা ভারী হয়ে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা শুধু গল্প না, এটা শিক্ষা। আমি শুরুতে Freefire খেলতাম শুধু মজা করার জন্য। বন্ধুরা বলতো চল এক ম্যাচ খেলে বুইয়া নিব। আমি খেলতাম একদিন দুই দিন, তারপর আমি বুঝতে পারলাম না Freefire আমার নেশা হয়ে যাবে। পড়াশোনা বাদ, পরিবার বাদ, শুধু গেম খেলতাম সারাদিন। বাবার কষ্ট বুঝিনি। আমার বাবা একজন সাধারণ মানুষ, দিন রাত কষ্ট করে আমাদের সংসার চালাতেন। আমি স্কুল থেকে এসে বই খুলতাম না, মোবাইল হাতে নিয়ে বসে যেতাম গেম খেলার জন্য। বাবা বলতো, বাবা পড়াশোনা কর, গেম পরে খেলিস। কিন্তু আমি শুনতাম না। আমি ভাবতাম বাবা বুঝে না আমার স্বপ্ন কত বড়। একদিন গেমে নতুন বান্ডেল এসেছে, সবাই কিনেছে, আমারও দরকার। আমি বাবাকে বললাম, বাবা পাঁচশো টাকা দাও, ডায়মন্ড কিনবো। বাবা চুপ করে বললেন, এই মাসে অনেক টানাটানি চলছে। কিন্তু আমি রেগে গিয়ে বললাম, আপনি কখনো আমার জন্য কিছু করেন না। বন্ধুরা, আজ বুঝি এটা ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল।
সেদিন রাতে আমার ঘুম আসে নাই। হঠাৎ দেখি বাবা একা বসে আছেন, বাবার চোখে পানি। তিনি মৃদু কণ্ঠে বলে উঠলেন, আমি কি আমার ছেলেকে সুখ দিতে পারছি না? এ কথা শোনার সাথে সাথে আমার বুক কেঁপে উঠল। আমি তখন সাথে সাথেই বুঝতে পারলাম এই Freefire গেমের জন্য আমি আমার বাবাকে কাঁদাচ্ছি। যে বাবা নিজের শখ ভুলে গিয়ে আমাকে বড় করেছেন, আমি সেই বাবাকে কষ্ট দিচ্ছি একটা গেমের জন্য। Freefire হয়তো একটা গেম, কিন্তু বাবা আমার জীবন, আমার পৃথিবী। আমি নিজের ভুল বুঝতে পেরে দৌড়ে বাবার কাছে গেলাম, বললাম, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। বাবা তখনই আমাকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবা তুই মানুষের মতো মানুষ হ, এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। বন্ধুরা, Freefire খেলো সমস্যা নাই, কিন্তু এই Freefire এর জন্য বাবা মার মনে কখনো কষ্ট দিও না, কারণ বাবা মায়ের ভালোবাসা হারালে সেটা আর ফিরে আসে না। তো ভাই ব্রাদার, আজকের গল্পটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে দাও। ভালো থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ।